নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। এই তুই গেম খেলছিস? এই মশারির ওই এটা খোলাই হয়নি, ঠিক আছে থাক। এই যে দেখো আজকে আমাদের বাড়িতে কত লোকজন। কি তোরা সব হাই হ্যালো করবি না নাকি?
Hi.
I am Free Fire.
তুই বল যাই।
I am Free Fire.
এই যে এটা হচ্ছে পায়েল, মানে আমার মেয়ের বান্ধবী আর আমার বান্ধবীর মেয়ে।
এটা কি ছিল?
সবাই বসে আছে, এরা অপেক্ষা করছে। ওইদিকে পুজো হচ্ছে, ওদিকে পুজোয় বসেছে, পরে তোমাদেরকে দেখাবো। চলো দরজায় কে এসছে দেখি। তোমাদেরকে বললাম ও নিরামিষ ভুজি, সেজন্য আজকে দ্বাদশীর দিন মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। তো এদিকে রান্না বান্না হয়ে গেছে, ওইদিকে ভগবানকে ভোগ লাগাচ্ছে। এদিকে দেখো হয়েছে রাইস অনেকটা, তোমাদের দেখিয়ে দিই। খুব ভালো করে এখনো মেলানো হয়নি, ওপর দিয়ে কারি পাতা দেওয়া, ওটা মেলাতে হবে। আর এদিকে স্যালাড কাটা রয়েছে। এদিকে দেখো হয়েছে পায়েস, এখানে হয়েছে আলুর দম, এদিকে হয়েছে টমেটোর চাটনি, এখানে রয়েছে পাঁপড় ভাজা, আর এর মধ্যে রয়েছে ফুলকপির পকোড়া, আর এখানে রয়েছে চিলি পনির। এই সমস্ত কিছু আজকে রান্না বান্নার আয়োজন করা হয়েছে। আর এদিকে এখনও বড়া ভাজা হচ্ছে। তো আজকে নিরামিষ দ্বাদশী, আর ভগবানের ভোগ লাগানো হচ্ছে, আর ওইদিকে হবে মেয়ের আইবুড়ো ভাত ভগবানের প্রসাদ দিয়ে। তা সমস্ত কিছু রেডি করা হচ্ছে, পুজোটা দিয়ে উঠলে তারপরে মেয়েকে বসাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। চলে এসছি দেখো, ওর পুজো করা আরতি করা হয়ে গেছে, ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে। তোমাদেরকে সবাইকে এবার প্রসাদ দর্শন করাই। প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। তো আজকে ভগবানের প্রসাদই সবাই আমরা নেব। চলো তাহলে প্রসাদ নামিয়ে নেওয়া যাক। এখন হচ্ছে আরতি। প্রসাদ নামিয়ে নেওয়া হয়েছে, এবার হচ্ছে আরতি। আমার শাশুড়ি মা শঙ্খ বাজাচ্ছে, এদিকে বান্ধবী আরতি করছে। তো কেমন লাগছে বলো? আজকে বাড়িতে আমার আইবুড়ো ভাত হলেও আজকে ঠাকুরের আরতি পুজো সমস্ত কিছু হচ্ছে, বাড়িতে সুগন্ধে ভরে রয়েছে আর খুব ভালো লাগছে আজকে। ধূপের গন্ধ, ধুনোর গন্ধ, বাড়িময় গন্ধ গন্ধ।
আর এদিকে চলছে কাজ, এখানে হচ্ছে তত্ত্ব সাজানো।
কাজু কাজুর প্যাকেট করে নিয়ে পাশে ড্রাই ফ্রুটগুলি করে।
হ্যাঁ, সমস্ত কিছু দেখো গোছানো হয়ে গেছে, এখন আশীর্বাদ করবে ওকে।
তুমি শঙ্খ বাজাও না, শঙ্খটা বাজাও।
কি হাসছে ওরে। আর এদিকে দেখো সবাই আমরা লাইন দিয়ে বসে পড়েছি খাবো বলে। আজকে তো মেনু কি কি হয়েছে তোমাদের আগেও দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি। ভগবানের প্রসাদ এখানে রয়েছে তোমার রাইস
দাও দাও দাও।
প্রথমে, তারপরে রয়েছে পায়েস, এখানে রয়েছে মিষ্টি, এখানে রয়েছে ভগবানের প্রসাদ ছিঁড়ে, এখানে রয়েছে চিলি পনির, আলুর দম, ফুলকপির পকোড়া, চাটনি, পাঁপড়, ফল, সমস্ত কিছু দিয়ে গুছানো হয়ে গেছে।
এই মা আগুনটা
এবার আশীর্বাদ পর্ব শেষ, এখন হবে খাওয়া দাওয়ার পর্ব।
বলছি।
আর দেখো সবাই লাইন দিয়ে বসে আছে, ভালো লাগছে বেশ দেখতে।
বলতে নেই, ভগবানের প্রসাদ নমস্কার করে খেতে হয়।
কত খাওয়াবি?
এত খাও, এত খাও,
শুধু একটাই আছে গোবিন্দের প্রসাদ পাচ্ছে, আর সব তো অন্য প্রসাদ, এইটাই আছে গোবিন্দের প্রসাদ।
আর একটা খেতে হয়। সব প্রসাদ, সব প্রসাদ, সব প্রসাদ।
আজকে সব প্রসাদ, আজকে সবাই প্রসাদ খাবো। তো দেখো আমাদের এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব।
গাজর, আরে কি খাস তুই তাহলে?
সব আজকে আনন্দ করে মহাপ্রভুর প্রসাদ খাওয়া হচ্ছে, কেমন লাগছে বলো?
তুমি কি খাস তাহলে তুই?
গাজর দাও না।
তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি।
গাজর কিছু দেবো না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, ভালো তো অবশ্যই লাগবে, এটা যেহেতু ভগবানের ভোগ খাওয়া হচ্ছে তো সবারই ভালো লাগারই কথা। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও।
একসাথে বসলে আস্তে আস্তে।